নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম অন্য রকম একটা কলমি শাকের ঘন্ট। খুব সহজ এবং খুব সুস্বাদু এই রান্নাটা আমি কিভাবে করলাম চলুন দেখে নিই। তো দেখুন বন্ধুরা, কলমি শাকের ঘন্টটা করার জন্য আমি কড়াইতে তেলটা খুব ভালোভাবে আগে গরম করে নেব। খুব সুন্দর করে তেল গরম হয়ে গেছে। এবার আমি সবার আগে ফোড়নে দিয়ে দেব বেশ খানিকটা থেতো করা রসুন। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা চেরা কাঁচা লঙ্কা, আর দেব ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া একটু আলু। সুন্দর করে এগুলোকে একটু ভেজে নেব। তেলের ওপরে প্রথমেই রসুনটা দেবেন, তাতে করে সুন্দর একটা গন্ধ বেরোবে রসুনের। একই সাথে এই পর্যায়তেই আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণটা একবারেই ব্যবহার করছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। সুন্দরভাবে সবকিছুকে মিশিয়ে একটু ভেজে নেব। দেখুন, সবকিছুই বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিংড়ি মাছ। খুব ঝটপট সহজ এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। নর্মালি শাক ভাজা বাড়িতে তো আমরা খেয়েই থাকি কলমি শাক ভাজা, কিন্তু এইভাবে একবার আলু আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, তার স্বাদও অসাধারণ। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এইবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সব কিছুকে সুন্দর করে মিশিয়ে মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে দেব, তাতে করে শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন শাক কিন্তু একদম নরম হয়ে গেছে। আর যেহেতু শাক অনেকটাই নিজে থেকেই জল বেরোয়, তাই এই রান্নাতে জল ব্যবহারেরও কোনো প্রয়োজন নেই। দেখুন সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে সব সিদ্ধও হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিশেও গেছে। তো আমার কলমি শাকের ঘন্ট কিন্তু একদম রেডি। আমরা যারা একটু শাক পাতা খেতে পছন্দ করি, এইভাবে একবার অবশ্যই বাড়িতে কলমি শাকের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। খুব একটা বেশি সময়ও লাগে না এই রান্নাটা হতে। তো আজকের আমার এই কলমি শাকের ঘন্টটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।